নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। আজকের ভিডিওতে মধুবালা কটরি কাট ব্লাউজ কাটিং শেয়ার করতে চলেছি। দেখো, এই মধুবালা ব্লাউজ কাটিং করার জন্য এই কাপড়টি আমি নিয়েছি। তো খুবই কম কাপড় নিয়ে এই ব্লাউজ বানানো যায়। তো তোমরা চাইলে শাড়ি থেকে যে ব্লাউজ পিস বের হবে সেই শাড়ির ব্লাউজ পিস থেকে এই মধুবালা ব্লাউজ খুব সহজে কাটিং করে নিতে পারো। তাহলে বন্ধুরা, আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব সহজভাবে আমি কাটিং করে দেখাবো। তো প্রথমে আমি এখানে নিউজ পেপার নিয়ে নিয়েছি এই ব্লাউজ কাটিং করার জন্য। তো দেখো, প্রথমে আমি যেটা করছি সেটা হলো এখানে আমি ঝুলের মাপ নিয়ে নিচ্ছি। তো ঝুলের মাপ আমি এখানে নিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চি, আমার এখানে রেডি থাকছে সাড়ে তেরো ইঞ্চি। তো আমি পুটের মা মানে গলার ডিজাইন করার জন্য প্রথমে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিলাম, তারপর আমি এক্সট্রা দেড় ইঞ্চিতে দাগ দিলাম, আবারও আমি হাফ ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি মোড়ার জন্য। তো এই দাগগুলোকে সমান করে এখানে টেনে নিচ্ছি। তো এবার আমি যেটা করব সেটা হলো আর মূলের মাপটা নেব। তো ওপর থেকে নিচ পর্যন্ত আমি আর মূলের মাপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি প্রথমে দা মার্ক করে নিলাম, তারপর স্কেল দিয়ে এই দাগটা সোজা করে একেবারে টেনে নিলাম। তাহলে বন্ধুরা, আমি এখানে প্রথমে চেস্টের দাগ মাপটা নিয়ে নিচ্ছি। চেস্ট আমি এখানে দশ নিচ্ছি। তো আমার এখানে চৌত্রিশ সাইজের জন্য আমি এই ব্লাউজটা রেডি করব। তো এখানে আমি দশ ইঞ্চিতে দাগ দিলাম, আরও এক্সট্রা আমি দেড় ইঞ্চিতে এখানে দাগ করে নেব। তো এই দাগটা আমি সমান করে এখন টেনে নিচ্ছি। বন্ধুরা, এই ব্লাউজ যখনই কাটিং করবে প্রথমে কিন্তু নিউজ পেপারে কাটিং করে নেবে। তো নিউজ পেপারে কাটিং করে নেওয়ার পর ওই ফার্মা বসিয়ে মেন কাপড়ে তারপর কাটিং করে নেবে। এবার আমি আর মূলে এখানে শেপটা দেওয়ার জন্য এদিক থেকে এক ইঞ্চিতে দাগ দিলাম আর কোনাকুনি করে এক ইঞ্চিতে দাগ দিলাম। তো দাগ দিয়ে দেওয়ার পর আমি এখানে সুন্দর করে একটা শেপ টেনে নিচ্ছি। বন্ধুরা, এখন বাজারে মধুবালা ব্লাউজ খুব চলছে এবং সবাই খুব পছন্দও করছে এই ব্লাউজ। তো আরমুলের শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো এখানে আমি কোমরে একই রকমভাবে দশ ইঞ্চিতে দাগ দিলাম, আরও এক্সট্রা আমি এখানে দেড় ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি। এক্সট্রা যে দেড় ইঞ্চি কাপড় রাখলাম ওটা কিন্তু মোড়াতে চলে যাবে, মানে খাপের। তো পারফেক্ট দশ থেকে যাবে। তো দশ এবার আমি এখানে হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। তো হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে আমি কাটিং করে নিলাম। তারপর আমি ছোট্ট করে এখানে কাঁচির মাথা দিয়ে কাটস লাগিয়ে নিলাম। তো দেখো এবার আমি এই যে পুটে আমি এখানে তিন ইঞ্চি রেখেছিলাম, মানে গলার চওড়ার জন্য, হ্যাঁ নিচ থেকে ওপর থেকে নিচ পর্যন্ত আমি সাত ইঞ্চিতে দাগ দিলাম, আর এখানে চওড়া নিচ্ছি তিন। তো সাত ইঞ্চি যে আমি এখানে দাগটা দিলাম, আমি যখন গলা কাটিং করে রেডি করে নেব তো পারফেক্ট আমার এখানে ছয় ইঞ্চি থাকবে। তো এই দাগটাকে আমি সোজা করে এখন টেনে নিচ্ছি, একেবারে মানে চৌকোনো তৈরি করে রেখে দিলাম। দেখো তোমরা চাইলে এখানে গলা চওড়াটা আমি তিন রেখেছি, এখানে দুই রাখতে পারো, আড়াই রাখতে পারো, যার যেমন পছন্দ। তো এবার আমি এই দাগ থেকে সোজা করে একেবারে টাক্স মানে ট্যাক্স বা এখানে টেকেন পয়েন্টে দশ ইঞ্চিতে দাগ দিলাম। তো এবার এদিক থেকে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো তারপর আমি এই দশ থেকে আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দুই ইঞ্চি নিয়ে এখানে স্কেল দিয়ে সোজা করে আমি টেনে নিচ্ছি। তো এবার আমি যেটা করব, এই দুই থেকে আরও আমি এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিলাম। তো তারপর আমি এখানে সোজা করে বেল্টের জন্য দাগ টেনে নিচ্ছি। এখানে কোনোভাবে স্কিপ হয়ে গেছে, বেল্টের জন্য যে দাগটা দিলাম এদিকে আমি আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি, আর আর ওই দিকটা আমি খোলা পাশটায় নিয়েছি দুই ইঞ্চি। তো এভাবে আমি সোজা করে দাগটা টেনে নিয়েছি। তো এবার আমি এই যে টাক্স মানে টেকেন দেওয়ার জন্য যে দশ ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম সেই দাগটা আমি সোজা করে এখানে টেনে নিলাম। তারপর আমি এই যে তিন ইঞ্চি এদিকে আছে, তিন ইঞ্চির ওই পাশটা, তো আড়াই ইঞ্চি আরও এক্সট্রা করে দাগ দেব। তো আমি এখানে পাঁচ ইঞ্চিতে ফিতাটাকে মুড়ে আমি এখানে আড়াই আড়াই দুই দিকে দাগটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। খুব সহজভাবে আমি এখানে শর্টকাট মেরে দিলাম, তাড়াতাড়ি হয়ে গেল, আর তোমাদের বুঝতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না আশা করছি। দেখো এবার আমি এই আড়াই থেকে কোনা করে যে প্রথমে দাগটা দিয়েছি দুই দিক থেকে আমি কীরকমভাবে দাগটা টেনে নিলাম দেখে বুঝতেই পারছো। তো দাগটা সুন্দর করে এখানে মিলিয়ে নিলাম। এবার আমি যেটা করব, নিচ থেকে আরও আমি হাফ ইঞ্চি এক্সট্রা এখানে নিয়ে নিলাম। তো সোজা করে হাফ ইঞ্চি আমি দাগটা টেনে নিলাম। তারপর হালকা হাতে সুন্দর করে এখানে আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। তো কিভাবে আমি শেপটা দিচ্ছি দেখেই বুঝতে পারছো।
তো এই টেকেন্ট পয়েন্ট থেকে আমি এখানে সুন্দর গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো এইখানে মানে খাপের যে কটরি মানে মধুবালা কটরি খাপ, তো এটার শেপটা খুব সুন্দরভাবে পড়বে এই শেপটা দেওয়ার ফলে। তো এবার আমি আরও এইদিকে হাফ ইঞ্চিতে দাগ দিলাম। তো দাগ দিয়ে দেখো আমি এবার কিভাবে শেপটা ওপরের দিকে সুন্দর করে আমি এখানে টেনে নিচ্ছি। তো হালকা হাতে টেনে নিলাম। তো এই দিকের কাজ আমি মানে শেপটা দেওয়া কমপ্লিট করলাম। এবার দেখো এদিক থেকে আমি আরও তিন ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দিলাম। তো এবার দেখো ওপরের থেকে আমি দুই এখানে মাপ করে নিলাম। তারপর দেখো আমি ফিতাটাকে কিভাবে কোনাকুনি করে দুই ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে আমি এদিক থেকে একটা শেপ দিয়ে দিলাম। তারপর দেখো আস্তে আস্তে হালকা হাতে আমি এখানে শেপ রাউন্ড সুন্দর করে দিয়ে এখানে ঘুরিয়ে যে আগে দাগটা আমি গোল শেপটা দিয়ে রেখেছিলাম সেখানে মিলিয়ে নিয়েছি প্রথমে আস্তে আস্তে ছোট ছোট করে। এবার আমি এই দাগটাকে স্পষ্ট আরও সুন্দর করে দিয়ে দিলাম। তো দাগ দিয়ে দিয়েছি। এবার দেখো ভেতরের দিক থেকে আমি সুন্দর একটা গলার শেপ দিয়ে দিয়েছি। তারপর আমি ওপরের দিকে আরও এক্সট্রা এক ইঞ্চি আমি এখানে দাগটা দিলাম। তো দেওয়ার পর এইখানে আমি সুন্দর করে ওপরের দিক থেকে শেপটা দিয়ে দিলাম। অলরেডি আমি এখানে মধুবালার শেপটা সুন্দর করে দিয়ে কাটিং করে নিচ্ছি। তো দেখো কত সহজভাবে নিউজ পেপারের উপর আমি এখানে খাপ মানে প্যাটার্নটা রেডি করে নিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবার আমি মেন কাপড়ের উপর এই প্যাটার্ন বসিয়ে কাটিং করে নেব। তো মেন কাপড়টা দেখো আমি এখানে চারটা ভাঁজ করে ফেলে দিয়েছি, মানে সামনের পার্ট পেছন পার্ট একসঙ্গে দুটোই ফেলে দিয়েছি। তারপর আমি এটা একেবারে পারফেক্ট দাগে দাগে প্রথমে দাগ মেরে নেব। তারপর আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো এখানে একটু স্কিপ করে গেছি, নিচে আমি হাফ ইঞ্চি ডাউন করেছি, ওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তো তাই আমি মুখে বলে দিলাম। তো পেছন পার্ট আমি সরিয়ে দিলাম, দিয়ে আমি সামনের পার্ট রেখে দিলাম। তো রেখে দিয়ে একেবারে আমি এই যে নিউজ পেপারে যে খাপটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর ওপরে পারফেক্টভাবে বসিয়ে আমি একেবারে দাগ টেনে কেটে নিয়েছি সেম টু সেম। তো এবার আমি মানে বেল্টের পার্ট কেটে নিয়েছি। এবার আমি মানে চেস্টের যে খাপটা সেই মধুবালার সেই খাপটা আমি আলাদা একটা কাপড়ে মানে করেছি প্রিন্ট আর কি, শুধু কালার আলাদা। তো এই কাপড়টা ফেলে একেবারে পারফেক্ট সমানে সমানে আমি যেরকম আছে সেইভাবে শেপটা দিয়ে দিলাম। তো অলরেডি আমি শেপটা দিয়ে দিয়েছি। আব যে শেপটা দিয়েছি ওই শেপ থেকে আমি আরও হাফ ইঞ্চি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে দেব। তো দাগ দিয়ে দেওয়ার পর দাগটাকে সুন্দর করে আমি চারপাশ ঘুরিয়ে মিলিয়ে নেব। তো দেখো আমি এখানে দাগটা সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এবার আমি সেই দাগে দাগে পারফেক্ট একেবারে কমতিও না আর একদম বাড়তিও না কাটি।